নবীজি বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা খেটে খায়, যারা শ্রমিক, এরা আল্লাহর বন্ধু। যারা খেটে খায় এরা বন্ধু কার? আমরা মনে করি ওই খানকায় মাজারে বিশাল বড় বড় চুল রেখে মাথায় বিশাল বড় পাগড়ি পরে যারা সকাল সন্ধ্যায় হুক্কুর হাক্কার করে, আমরা মনে করি এরা আল্লাহর বন্ধু। কে বলেছে আপনারে? ওটা শয়তানের বন্ধু। আল্লাহর বন্ধু হলো তারা যারা খেটে খায়, যারা শ্রম দেয়। অথচ আমরা আল্লাহর বন্ধু মনে করি যারা খানকায় মাজারে বিভিন্ন জায়গায় যারা আবদ্ধ হয়ে শুধু ভালো ভালো খাবারের জন্য হা করে থাকে, এরা কি আদৌ আল্লাহর বন্ধু? এরা হলো শয়তানের বন্ধু। আল্লাহর বন্ধু যদি দেখতে চান যারা খেটে খায়, শ্রম দেয়, তাদের দিকে তাকান, এরাই হচ্ছে আল্লাহর প্রকৃত বন্ধু। আল্লাহর বন্ধু খুঁজতে চান, একটা রিক্সা চালকের দিকে তাকান, একটা ভ্যান চালকের দিকে তাকান, একটা অটো চালকের দিকে তাকান, এই প্রখর রোদে যারা মাঠে ঘাটে কাজ করে তাদের দিকে তাকান। আপনি আল্লাহর বন্ধু খুঁজে পান না, আল্লাহর বন্ধু খোঁজার জন্য চলে যান দেওয়ানবাগিতে, চলে যান আটরশিতে, চলে যান রাজার বাগে, চলে যান কুতুব বাগে। এরা আদৌ কি আল্লাহর বন্ধু না শয়তানের বন্ধু? আপনি কি আল্লাহর বন্ধুর সঙ্গে স্পর্শে থাকতে চান না শয়তানের বন্ধুর সাথে সংস্পর্শে থাকতে চান? প্রাণপ্রিয় বিরামপুরবাসী, এই জন্য নবীজি বলেন, ফরজের পর পরে হালাল ভাবে উপার্জন করাও, ইনকাম করাও একটা ফরজ। এই জন্য কোন নবী কোন রসুল বসে খায়নি, প্রত্যেকটা নবী প্রত্যেকটা রসুল খেটে খেটে খেয়েছেন। কোন নবী কোন রসুলের জীবনী আপনি পাবেন যে তারা বসে খেয়েছেন? হ্যাঁ, প্রত্যেকটা নবী প্রত্যেকটা রসুল খেটে খেয়েছেন। এই জন্য খেটে খেটে খাওয়া সকল আম্বিয়া আলাইহিস সালামের সুন্নাহ। আপনি হযরত আদম আলাইহিস সালামের দিকে তাকান, তিনি চাষাবাদ করতেন, জমিতে নানা ধরনের ফল ফুলর তিনি ফলাতেন। হযরত নূহ আলাইহিস সালামের দিকে তাকান, তিনি গাছ কাটতেন, গাছ থেকে তক্তা বের করতেন, বিভিন্ন ফার্নিচার তৈরি করতেন। হযরত দাউদ আলাইহিস সালামের দিকে তাকান, তিনি লোহা দিয়ে লোহার বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করতেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামের দিকে তাকান, তিনি কাপড় কাটতেন, বিভিন্ন পোশাক তৈরি করতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের দিকে তাকান, বাপ বেটা উভয় রাজমিস্ত্রির মতো কাজ করেছিলেন।
যত নবী যত রসুল পৃথিবীতে এসেছিলেন, আপনি মিলান, একটা নবী রসুল বসে খাননি, প্রত্যেকটা নবী রসুল খেটে খেটে খেয়েছেন। এই জন্য খেটে খেটে খাওয়া সব নবী রসুলের সুন্নাত। আজ আপনি খাটতে চান না, শ্রম দিতে চান না। 30 বছর চাকরি করার পরে পেনশনের টাকা পেয়েছেন, সোনালী ব্যাংকে রেখে, চৈতালি ব্যাংকে রেখে, ওখান থেকে যে একটা ইন্টারেস্ট 15-20 হাজার টাকা মান্থলি আসছে, তুলছেন আর খাচ্ছেন, আর মাঝখানে মসজিদে বসে একটু হুকুর হাক্কার করছেন। বসে খাবার সিস্টেম কি ইসলামে আছে? বিজ্ঞান গবেষণা করে যে তথ্য দিয়েছে, কেন সব নবী রাসূলরা খেটে খেটে খেয়েছেন? বিজ্ঞান সবে মাত্র গবেষণা করে তথ্য দিয়েছেন, যারা যত বেশি শরীর থেকে ঘাম ঝরাবে, যারা যত বেশি এই শরীরটাকে নাড়াবে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তত বেশি বাড়বে। এই যে করোনায়, অমিক্রণে যারা মারা গিয়েছে, আপনি দেখেন তো কোন খেটে খাওয়া মানুষ মারা গিয়েছে? মারা গিয়েছে কারা? ফ্রিজের ভেতরে চাবি দিয়ে ঢুকেছিল তারা। কোন ভ্যান চালক, রিক্সা চালক, কোন ডেলেবার, কোন কুলি মজুর, কোন শ্রমিক মারা গিয়েছে? করোনায় অমিক্রণে আমরা দেখেছি যারা মারা গিয়েছে তারা কারা? ওই ফ্রিজের ভেতরে চাবি দিয়ে ফ্রিজ লক করে ভিতরে ঢুকেছিল তারা। ইসলামে বসে খাবার সিস্টেম নেই। ডায়াবেটিস রোগী যারা আমার সে তারা ভালো জানেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার মহা ঔষধ হচ্ছে দুইটা। একটা হচ্ছে সকালবেলা দৌড়ানি দেয়া, আর 2 নাম্বার হলো খাবার নিয়ন্ত্রণ করা। এই দুইটা জিনিস যদি কেউ নিয়ন্ত্রণে রাখতে পারে, ওর ডায়াবেটিস বাড়বে না। ফজরের নামাজের পরে দৌড়া শুরু করবেন, দৌড়ান না 8-10 কিলো রাস্তা, দেখেন ডায়াবেটিস কোথায় থেকে কোথায় চলে যায়। এই প্রখর রোদে বের হন, জমিতে কাজ করেন, লোকজন কাজ করছে, সময় দেন, শরীর থেকে ঘাম ঝরান, দেখেন আপনার ডায়াবেটিস থাকে কি করে। ডায়াবেটিস বলে বাড়ে, অনেকে বলে যে হুজুর আমার ইনসুলিন ছাড়া কাজ হয়। কিচ্ছু লাগবে না। প্রতিদিন ফজরের নামাজ জামাতে পড়বেন, নামাজ শেষ, আপনার কাজ আর মসজিদের ভেতরে বসে এসি আর ফ্যানের বাতাস খাওয়া না। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ বলে নামাজ শেষ, তোমাদের কাজ হবে জমিনে ছড়িয়ে পড়া। অথচ আমরা মসজিদে ফজর শেষ করার পরে আমরা বের হতে চাই না।
নামাজ শেষ হবার পরে মসজিদে বসে থাকার কোনো অপশন আছে কি? নামাজ শেষ, আপনি জমিনে ছড়িয়ে পড়বেন। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, কার অনুগ্রহে? কারণ আপনার পেট খায়, আপনার অধীনে যারা আছে, আপনার পরিবার খায়, বসে থাকার সিস্টেম নেই। অনেকে ফজরের নামাজের পরে যা ঘুমায়, এগুলি করা যাবে না। প্রাণ প্রিয় বিরামপুর বাসী, যেহেতু খেটে খাওয়া, শ্রম দিয়ে খাওয়া সকল নবী রসুলের সুন্নাত, এই জন্য আমরা কেউ বসে বসে খাওয়ার চেষ্টা করব না। পারবো তো ইনশাআল্লাহ?